একটি পার্কের দৈর্ঘ্য তিরিশ মিটার ও প্রস্থ কুড়ি মিটার। পার্কের বাইরের চারিদিকে দু মিটার রাস্তা ঢালাই করা হলে রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল কত ও রাস্তার ক্ষেত্রফল কত? এই পার্কটা পার্কটার বা দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার আর প্রস্থ হচ্ছে কুড়ি মিটার, আর চারিদিকে রাস্তা ঢালাই করব, তো চারদিকে রাস্তা দু মিটার যেহেতু রাস্তা চারিদিকে, তাহলে দৈর্ঘ্য প্রস্থ ফিগারটা কিন্তু আমাদের চেঞ্জ হবে। কি চেঞ্জ হবে? দৈর্ঘ্যটা দৈর্ঘ্য বরাবর দৈর্ঘ্যটা এদিকে দু বাড়বে, এদিকেও দু বাড়বে, তো দু দু মানে চার বেরিয়ে গেল। এখানে দু বেরিয়ে যাওয়া, এখানে দু বেরিয়ে যাওয়া মানে কি দৈর্ঘ্যর দিক থেকেও দু দু চার বেরিয়ে গেল, তাহলে তিরিশে যায় চৌত্রিশ হবে। প্রস্থ দিক দিয়েও এদিকেও দু বাড়লো, এদিকেও দু বাড়লো, তাহলে এদিকেও দু বাড়ছে, এদিকেও দু বাড়ছে, মানে কি কুড়ির জায়গায় চব্বিশ হয়ে যাবে। তাহলে এখন যদি আমি করি যে রাস্তা সহ রাস্তা সহ পার্কের দৈর্ঘ্য ইজুকাল টু তিরিশ যোগ দু গুণিত দু, দু গুণিত দু কেন করলাম? দুদিকে যেহেতু বাড়ছে, দু মিটার করে যেহেতু বাড়ছে সেই জন্য দু গুণিত করলাম। তাহলে এখন কি হচ্ছে দু গুণিত দু, তাহলে এটা লিখতে পারছি আমরা কিভাবে, এত মিটার তিরিশ গুণিত চার সমান সমান কি চৌত্রিশ মিটার। ফের লিখতে হবে রাস্তা সহ পার্কের প্রস্থ, একই ব্যাপার কুড়ি যোগ দু গুণিত দু মিটার, তাহলে কী হতো কুড়ি যোগ চার সমান সমান কি চব্বিশ মিটার। এখন রাস্তা সহ পার্কের তাহলে ক্ষেত্রফল কত আসবে? আমাদের এদিকে চলে যাই, রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল ইজুকাল টু কত আসবে? চৌত্রিশ গুণন চব্বিশ বর্গমিটার। চৌত্রিশ চারে কত? চৌত্রিশ দুনা আটষট্টি, স্টপ করতো। তাহলে আমাদের কি আসবে? চৌত্রিশ আর চব্বিশ গুণ করলে কত আসবে? আটশো ষোলো বর্গ মিটার। এটা হচ্ছে রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল। এখন রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল কত? অতএব রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল কত হবে? এটি তো রাস্তা, এটি তো রাস্তা, কিন্তু রাস্তা বাদে কত হচ্ছে? এদিকে তিরিশ গুণন কুড়ি বর্গ মিটার ইজুকাল টু ছশো বর্গ মিটার। অতএব রাস্তার ক্ষেত্রফল ফল কত দাঁড়াবে? আটশো ষোলো বিয়োগ ছশো সমান সমান দুশো ষোলো বর্গ মিটার। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ। একটা একটা করে দিবে।